আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইদানিং আমি অনেকগুলো মেসেজ পেয়েছি এবং অনেক জায়গায় আমি দেখতেছি যে এই বিষয়টা অনেক চর্চা হচ্ছে রাশিয়া নিয়ে। যেমন অনেকেই দেখা যাচ্ছে জিজ্ঞেস করতেছেন আমাকে মেসেজ দিয়ে যে ভাই আমি যদি রাশিয়াতে যদি ভিজিট বিষয়ে যাই বা দেখা যায় আমি যদি রাশিয়াতে কাজের বিষয় না গিয়ে ভিজিট বিষয়ে যাই, তাহলে কি আমি ওখানে গিয়ে বৈধ হয়ে কাজ করতে পারবো কিনা, বা আমাকে এই এজেন্সি বলেছে যে আমাকে এই ভিজিট বিষয় নিয়ে যাবে, তারপরে আমাকে এই চাকরি দিবে এবং এই বেতন। তো এই আসলে বিষয়টা কি, এটা কি সম্ভব কিনা বা আদৌ কি এটা কি পসিবল কিনা, আপনাদের ওখানে গিয়ে আপনারা ভিজিট বিষয় গিয়ে কি কাজ করতে পারবেন কিনা, তো এই বিষয়ে আজকে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। তো বন্ধুরা, এই বিষয়টা বুঝতে হলে আমাদের আগে কয়েকটা বিষয় বুঝতে হবে এবং সেটা হচ্ছে ভিসার কয়েকটি ক্যাটাগরি রয়েছে। যেমন আপনি ওয়ার্ক ভিসায় যেতে পারেন, যেটার আপনি গিয়ে ইজিলি কাজ করতে পারবেন, যেটা আপনার কাজের ভিসা বা ওয়ার্ক ভিসা। এবং আরেকটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, যেখানে আপনি গিয়ে লেখাপড়া করতে পারবেন এবং পার্ট টাইম জবও করতে পারবেন। এবং আরেকটা হচ্ছে বিজনেস ভিসা, সেখানে হচ্ছে আপনি বিজনেসের পারপাসে যেতে পারবেন এবং আপনার ব্যবসায়িক কোনো দরকার হলে সেই ক্ষেত্রে আপনি যেতে পারবেন। একটা টাইম থাকবে, ওই টাইম শেষে আপনার আবার চলে আসতে হবে। এবং আরেকটা হচ্ছে ভিজিট ভিসা, আপনি ভিজিট করতে যেতে পারেন বা ট্যুরিস্ট ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা যেতে পারেন। তো এখন আমি দেখতে পাচ্ছি অনেকেই আমাকে মেসেজ দিচ্ছে যে ভাইয়া ট্যুরিস্ট ভিসায় আমাকে বলছে যে নিয়ে যাবে এবং পরে দেখা যায় আমাকে কাজ দিবে। আসলে বিষয়টা হচ্ছে আপনি কখনোই কিন্তু এই ভিসায় যেতে মানে যাবেন না এবং এই ভিসায় গেলে কিন্তু আপনার মানে কাজ দিতে পারবে না, এটা কিন্তু পুরাটাই ভুয়া। কারণ রাশিয়া কিন্তু ইতালির মতো না যে আপনি গেলেন, গিয়ে আপনি কয়েক বছর থাকলেন এবং আপনার ওইখান থেকে মানে আপনাকে ফেরত পাঠালো না, পরে আপনি আস্তে আস্তে কাগজ করলেন বা কাগজ না করলেও আপনি পাশাপাশি কাজ করতে পারলেন বা এরকম কিছু। তো রাশিয়াতে কিন্তু অনেক স্ট্রিক্ট, মানে আপনার যে আইন রয়েছে সেটা কিন্তু খুবই হার্ড এবং আপনি কিন্তু কাজের বিষয়ে যদি না যান তাহলে কিন্তু আপনি ওখানে গিয়ে স্টে করতে পারবেন না। তো এই ফাঁদে কেউ পা দিবেন না। অনেকেই কিন্তু দেখা যাচ্ছে এখন রাশিয়া নিয়ে কাজ করতেছে এবং রাশিয়া নিয়ে কিন্তু এখন অনেক স্ক্যাম চলবে এবং অনেকেই কিন্তু প্রতারণার শিকার হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা রাশিয়ায় যেতে চাচ্ছেন, আপনারা কেন ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা এগুলো রিস্ক কেন নেবেন? আপনারা ওয়ার্ক ভিসা যান, কারণ ওয়ার্ক ভিসায় তো রাশিয়াতে ভিসা হচ্ছে, আপনারা ভালো একটা এজেন্সি ধরে ওয়ার্ক ভিসাতে চেষ্টা করুন। তো ওয়ার্ক ভিসাতে গেলে কিন্তু আপনাদের এরকম কোনো প্রশ্ন করতে হবে না বা এরকম কোনো সমস্যার কিন্তু সম্মুখীন হতে হবে না। তো আপনারা কেন ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা এগুলোতে কেন রিস্ক নিয়ে যাবেন রাশিয়াতে? এবং অবশ্যই আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনারা যার মাধ্যমে যাবেন বা যে এজেন্সিতে আপনাদের ফাইলটা জমা করবেন সেটা অবশ্যই অথেন্টিক হতে হবে এবং তারা যে কাজ করেছে এটার প্রমাণ আপনারা অবশ্যই নেবেন এবং আপনাদেরকে যে কোম্পানি দিবে বা কোম্পানিতে নিয়ে যাবে এবং কাজ, বেতন, থাকা খাওয়া সব কিছু একদম এখান থেকে সব ক্লিয়ার করে তারপরে কিন্তু আপনারা যাবেন। কিন্তু আমি কারণ হচ্ছে আমি গত ভিডিওতে কিন্তু দেখিয়েছি যে রাশিয়াতে গিয়ে কয়েকজন ইন্ডিয়ান যে ওয়ার্কার তারা তাদের অবস্থাটা কী হয়েছে এবং তাদের যে কাজের কথা বলা হয়েছে সে কাজও দেয় না এবং তাদের থাকা খাওয়া খুবই খারাপ, এই জন্য তারা এখন ফেরত আবার ইন্ডিয়াতে চলে যাচ্ছে। তো এরকম কিন্তু আপনাদের সাথেও হতে পারে। তো আপনারা কি করবেন, বিষয়টা একদম ক্লিয়ার করে নেবেন যে আপনারা কি কাজে যাচ্ছেন, বেতন কত দিবে এক্স্যাক্ট, এবং আপনাকে যে থাকা দিবে বা খাওয়া দিবে সেটা কি মানে ভালো হবে কিনা বা আপনার চাহিদা অনুযায়ী হবে কিনা। তো এই বিষয়গুলো আপনারা কিন্তু ক্লিয়ার করে তারপরে একটা জায়গায় আপনার পাসপোর্ট জমা করবেন। এবং আপনারা যারা এই প্রশ্নগুলো করেন যে আমি ট্যুরিস্ট ভিসায় যাব বা ট্যুরিস্ট ভিসায় গিয়ে কি বৈধ হয়ে কাজ করা যাবে কিনা, বা আমাকে বলেছে যে আমাকে ট্যুরিস্ট ভিসায় নিয়ে যাবে বা ভিজিট ভিসায় নিয়ে গিয়ে আমাকে কাজ দিবে, এত বেতন এত, মানে এগুলো যারা বলতেছেন তারা অবশ্যই এই বিষয়টা থেকে একদম এড়িয়ে থাকেন এবং এই ফাঁদে কিন্তু আপনারা পা দিবেন না। আর হচ্ছে আপনারা যারা যেতে চাচ্ছেন তারা ওয়ার্ক ভিসা চেষ্টা করুন। ওয়ার্ক ভিসা কিন্তু হচ্ছে, অনেকেই কিন্তু গিয়েছে, আপনারা কিন্তু দেখেন ভিডিও, কিন্তু এখন রাশিয়া যদি সার্চ করেন ইউটিউবে অনেক রকমের ভিডিও কিন্তু চলে আসবে, অনেকেই কিন্তু এখানে গিয়ে কাজ করতেছে। বা আপনি চাইলে কিন্তু স্টুডেন্ট ভিসায় যেতে পারেন, স্টুডেন্ট ভিসায় কিন্তু রাশিয়াতে যাওয়া অনেক ইজি। আপনি যদি স্টুডেন্ট ভিসায় না যেতে পারেন ওয়ার্ক ভিসায় যান, আর ওয়ার্ক ভিসায় না যেতে পারলে ভিজিট এবং ট্যুরিস্ট ভিসা এই দুটা কিন্তু আপনারা একদম অ্যাভয়েড করবেন এবং এই ফাঁদে কিন্তু আপনারা পা দেবেন না। তাহলে কিন্তু দেখা যায় পরবর্তীতে আপনাদের টাকা এবং আপনাদের যে শ্রম বা সময় সব কিছু কিন্তু একদম মানে বৃথা যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা যারা এই প্রশ্নগুলো করেন যে আমাকে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চাচ্ছে রাশিয়াতে, এই এজেন্সি এই বলেছে, এত বেতন, এই চাকরি, ওখানে গিয়ে আমাকে সব করে দিবে, আসলে কিন্তু তারা কিছুই করতে পারবে না। দেখা যায় পরবর্তীতে ওখানে গিয়ে আপনাকে আর চিনবেই না বা আপনি যোগাযোগও করতে পারবেন না তাদের সাথে। এরকম কিন্তু অনেক হয়েছে বা হচ্ছে। তো আপনারা যারা এই প্রশ্নগুলো করেন বা আপনারা যারা এই ফাঁদে পা দিতে চাচ্ছেন বা দিয়ে দিয়েছেন, তাদের জন্য আমি বলবো আপনারা এখনই এখান থেকে সরে আসেন বা অন্য কোথাও ট্রাই করেন, বা রাশিয়াতে যদি না হয় অন্য জায়গায় আপনি ট্রাই করেন, অন্য জায়গায় কিন্তু আপনার হতে পারে, বা রাশিয়াতে ওয়ার্ক ভিসায় চেষ্টা করুন, ওয়ার্ক ভিসায়ও আপনার ভিসাটা কিন্তু হতে পারে। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার কমেন্টে কমেন্ট করতে পারেন এবং আমার যে Facebook পেজ রয়েছে সেখানে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।